আমন্ত্রণ জানাচ্ছি গণিতের আরও একটি ক্লাসে Technique Easy Education এর পক্ষ থেকে। আজকের ক্লাসে আমরা দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ সালে আসা একটি বোর্ড প্রশ্নের সমাধান করব। চলো আমরা প্রশ্নটি দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি যে এম এম সমান four to the power something, এখানে এল সমান একটা রাশি দেওয়া আছে, তারপরে কিউ সমান একটা লগারিদমের রাশি দেওয়া আছে। বুঝতেই পারছো এটা সূচক এবং লগারিদমের সমস্যা। তা আমরা এখন এই সমস্যার সমাধান করব। ক নাম্বারের জন্য উদ্দীপক লাগছে না, সরাসরি ক নাম্বার প্রশ্নের সমাধান হবে। তো আমরা এখন প্রশ্ন কয়ের সমাধান করব। প্রয়োজনীয় যে মানগুলো দেওয়া ছিল এম সমান এত এবং পি সমান এত হলে তুমি হচ্ছে মান নির্ণয় করো। এম সমান সমান কত আর এম সমান সমান আবার দেখো এখানে দেওয়া আছে উদ্দীপকে যে এম ইকুয়ালস টু এটা দেওয়া আছে two P four to the power two P plus one. তাহলে four to the power two P plus one হচ্ছে পি এর ভ্যালু আর এম এর ভ্যালু হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট। তাহলে এম সমান সমান এটা দেওয়া আছে আর পি সমান দেওয়া আছে কত? আচ্ছা, পি এর ভ্যালুটা বের করতে হবে। এম এর এম সমান উদ্দীপক এটা দেওয়া, এম সমান প্রশ্ন এটা দেওয়া। তাহলে যেহেতু দুইটাই M left side left side সমান, তো রাইট সাইড রাইট সাইড সমান দিয়ে আমরা একটা ইকুয়েশন তৈরি করতে পারি। এখান থেকে আমরা কি করব, আমরা এখান থেকে পি এর ভ্যালুটা বের করব। আচ্ছা একটু খেয়াল করো তো, এখানে আছে কি দেখো ওয়ান টোয়েন্টি এইটকে তুমি যদি ফোরের উপর কোনো পাওয়ার দিয়ে ওয়ান টোয়েন্টি এইট করা যায় না, তাহলে ফোরের উপর পাওয়ার দিলে হচ্ছে না। আমাদের টার্গেট হচ্ছে দুই পাশের বেজ মিলাই দেওয়া। বেজ মিলাতে পারলে পাওয়ার থেকে আমরা পি এর মানটা বের করতে পারবো। তাহলে এখানে তাহলে এক কাজ করতে হবে, এই পাশের ফোরের উপর পাওয়ার দিয়ে ওয়ান টোয়েন্টি ফোর বানানো যায় না, তাহলে আমরা এখানের বেসটা চেঞ্জ করে দিই। টু ইন্টু এই দেখো এই টু পি প্লাস ওয়ান, কী করলাম দুইয়ের উপর স্কোয়ার করলে চার হয়, তাহলে আমরা চারকে চাইলে এভাবে লিখতে পারি is equals to one twenty eight. তো টু এর উপর পাওয়ার সেভেন দিলে ওয়ান টোয়েন্টি এইট হয়, হ্যাঁ টু এর উপর পাওয়ার সেভেন দিলে আমরা ওয়ান টোয়েন্টি এইট পেয়ে যাই। এবার দুই পাশ থেকে বেস বাদ, দেখো দুই পাশ থেকে কি বেস বাদ, এই টু বাদ আর এই টু বাদ, তাহলে বেস আর বেস বাদ দিয়ে দাও, তাহলে আমরা পাচ্ছি কি two into two P plus one is equals to seven. চলো এখানে আমরা একটু হিসাব কিতাব মিলাই। এখানে যদি এই টু এর সাথে এরা কি সম্পর্কে আছে দেখো তো, টু ইন্টু টু তার মানে ফোর পি প্লাস দুই এককে দুই গুণ করলে হয় দুই, okay is equals to seven. এই টুটাকে ওই পাশে পাঠাই দিই, তাহলে কি হয়, যদি টুকে ওই পাশে পাঠাই দেই তাহলে four P equals to seven minus two, তাহলে কি পাচ্ছি four P is equals to five. Four P সমান কত পেলাম ফাইভ। এখন ফোরের সাথে ফাইভের ফোরের সাথে পি এর কি সম্পর্ক, গুণের, তো যদি এটাকে সাইড চেঞ্জ করে দিই তাহলে এটা ভাগ হয়ে যাবে, সুতরাং P equals to five by four. এই P equals to five by four four এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আশা করি তোমরা এই ছোট্ট সমস্যার সমাধানটি বুঝতে পেরেছো। আমরা শুধু কি করেছি, দুই পাশের বেসটা মিলাই দিয়ে বেসটাকে বাদ দিয়ে পাওয়ার থেকে আমরা পি এর মানটা বের করে নিয়ে এসেছি। ওকে, এবার আমরা প্রশ্ন ক্ষয়ের সমাধান করব। কি করব, প্রশ্ন ক্ষয়ের সমাধান। দেখো প্রশ্ন ক্ষতে আছে কি, কিউ সমান সমান থ্রি আর এল সমান সমান হচ্ছে এল এর মান নির্ণয় করো। এখন এলটা আসলে কি, এল হচ্ছে আমাদের স্ট্রিমে দেওয়া আছে L equals to Q to the power x plus one divide Q to the power x into x minus one divide three Q To the power x plus one divide, এই যে পুরো একটা রাশি দেওয়া আছে, রাশিটা পুরোটা বুঝলাম যে একটা রাশি দেওয়া আছে যেখানে কিউ হচ্ছে বেস আর এক্সটা হচ্ছে ভ্যারিয়েবল বা চলক, কিন্তু পাওয়ার আকারে আছে। আমাদের এখান থেকে এল এর ভ্যালুটা বের করতে হবে, তাই তো? আচ্ছা, এল এর ভ্যালুটা মানে হচ্ছে আমরা এই পুরো যে এই রাশিটি আছে বীজগাণিতিক রাশিটি, এই রাশিটার আসলে আমাদের সরলীকরণ করতে হবে, মানে এটাকে সিম্পলিফাই করতে হবে। তাহলে চলো আমরা এটাকে এটা সরল করে এই এল এর মানটা বের করার চেষ্টা করি। তাহলে কিউ এর মান আবার দেওয়া আছে থ্রি, ওকে, কিউ এর মান কি দেওয়া আছে থ্রি। চলো তো আমরা আমাদের প্রয়োজনীয় যে মানটা সেই মানটাকে তুলে নিয়েছি। কিউ সমান এইটা আমাদের উদ্দীপকে দেওয়া আছে এল, আর কিউ সমান আবার দেওয়া আছে হচ্ছে থ্রি। তাহলে আমরা কিউ এর মান থ্রি বসাই দিই একটু। কিউ সমান কি বলতো থ্রি। তাহলে যদি কিউ এর মান থ্রি হয়, এখানে লেখো three to the power x plus one divide হচ্ছে three to the power three, আর এখানে কি পাচ্ছি, sorry three to the power x x আর হচ্ছে এক্স প্লাস ওয়ান ডিভাইড এখানে থ্রি কিউ, তাহলে থ্রি ইন্টু থ্রি, তারপরে হচ্ছে কি আছে বলতো এক্স প্লাস ওয়ান, তাই না? আর এখানে কিউ, কিউ মান হচ্ছে থ্রি, কিউ এর ভ্যালু থ্রি, তাহলে three to the power x minus one into x plus one. Q এর ভ্যালু কত বলতো, কিউ এর ভ্যালু হচ্ছে থ্রি, তাহলে three to the power three inverse two. Okay, এখানে একটু লিখে দিতে হবে যে কিউ এর ভ্যালু আসলে থ্রি, তাহলে কিউ সমান সমান কি, আমাদের কোশ্চেন দেওয়া আছে কিউ ইকুয়ালস টু থ্রি। তুমি চাইলে এটাকে শুরুতেও লিখতে পারো দেওয়া আছে এখানে, আবার তুমি চাইলে সাইডে এরকম নোট আকারেও দিয়ে দিতে পারো যে কিউ এর ভ্যালু ভ্যালুটা হচ্ছে থ্রি, কোশ্চেন দেওয়া আছে। ওকে, এখন আমি একটু পার্ট পার্ট করে একটু হিসাব করতে চাই। দেখো যদি তুমি এখানে হিসাব করো যে three to the power x plus one এটা থাকলো, এখানে পাওয়ারে পাওয়ারে মাল্টিপ্লাই হয়ে যায়, পাওয়ার পর কি হয়ে যায় গুণ হয়ে যায়। তাহলে three to the power x R x multiply করলে হবে এক্স স্কোয়ার, এক্স আর ওয়ান মাল্টিপ্লাই করলে হবে ওয়ান, তাহলে ওয়ান এক্স না, এক্স আর ওয়ান মাল্টিপ্লাই করলে কি হবে এক্স, তাহলে এখানে লেখো এক্স, দাও ভাগ চিহ্নটা দাও, এ দিলাম। এখানে আসো থ্রি আর থ্রি মানে থ্রির উপর স্কোয়ার হবে, কি হবে থ্রির উপর স্কোয়ার হবে, তিন আর তিন গুণ করলে নয় হয়, মানে তিনের স্কোয়ার করলে নয় হয়, পাওয়ার আকারে লিখলাম। তাহলে এখানে এক্স প্লাস ওয়ান, আর নিচে দেখো এখানে এক্সটা কে ধরো ওয়ানটাকে বি ধরো, A minus B into A plus B, A square minus B square formula, তার মানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। আর এই জায়গাতে আছে কত বলতো থ্রি ইনভার্স টু, তো থ্রি ইনভার্স টুকে আমরা কি লিখতে পারি বলতো, থ্রি ইনভার্স টুকে আমরা লিখতে পারি হচ্ছে one by three to the power two, এভাবে লেখা যায় one by three to the power two. তো আমরা চাইলে এটাকে যদি ভাগটাকে গুণ দিয়ে উল্টাই দিই তাহলে আমরা শুধু থ্রি টু the পাওয়ার টুও কিন্তু চাইলে লিখতে পারি। আচ্ছা সেটা আমরা পরে করলাম, সমস্যা নাই।
এখন আসো আমরা এটাকে প্রত্যেকটা পার্ট পার্ট করে একটু লিখব এইভাবে। দেখো এখানে দুইটা বেস সেম, তাহলে দুইটা বেস থেকে আমি একটা বেস কমন নিব, নিলাম হচ্ছে একটা বেস নিয়ে নিলাম। তাহলে প্রথমটা পুরোটাই ধরে ধরে লিখে দাও এক্স প্লাস ওয়ান, এই যে এক্স প্লাস ওয়ান লিখলাম। এটা কি চিহ্ন বলো তো? ভাগ চিহ্ন। জানো তো সূচকের সময় ভাগের কোনো কি হয়ে যায়? বিয়োগ, তার মানে মাইনাস। এই যে মাইনাস এক্স স্কোয়ার, তোমরা জানো মাইনাস চিহ্ন পরিবর্তন হয়, প্লাসটা মাইনাস মাইনাসটা প্লাস হয়ে যাবে, বিয়োগের সময় চিহ্ন পরিবর্তন হবে, তাহলে এটা প্লাস হয়ে যাবে কি মাইনাস, হয়ে গেল মাইনাস এক্স। ওকে, আচ্ছা একটু আমাদের একটু সামান্য একটু মিস্টেক আছে, আমাদের কোশ্চেন এখানে মাইনাস দেওয়া ছিল, তা আমরা এখানে প্লাস দিয়ে সলভ করছি, আমাদের অ্যান্সার শেষমেশ কিন্তু মিলবে না। তাহলে এটা মাইনাস ছিল, মাইনাস থাকবে, মাইনাস হলে এখানে এক্স স্কোয়ার মাইনাস এক্স হয়, এখানে মাইনাস এক্স হবে। ওকে, তাহলে এইখানেও আমরা পাচ্ছি হচ্ছে কি বলতো, এই মাইনাসের কারণে এই এক্সটা প্লাস হয়ে যাবে, প্লাস এক্স। ওকে, একটা মাইনাস প্লাসের ঝামেলা ছিল, আমরা ঝামেলাটা শেষ করে দিলাম। এখন চলো এদিকে আমরা এই ভাগ চিহ্নটা দিই, এখানেও দুইটা বেস সেম, দুইটা বেস কি সেম, তা আমি একটা বেস নিতে পারি, নিলাম একটা বেস। এখানে এটাকে হিসাব করে বসাবো, two into x two x, two into one two, তার মানে কি পাচ্ছি এই যে টু এক্স প্লাস হচ্ছে টু, ঠিক আছে না? এটা ভাগ মানে বিয়োগ, কি ভাগ মানে কি বিয়োগ, তার মানে মাইনাস, এটা বসে যাবে চিহ্ন পরিবর্তন হয়ে এক্স স্কোয়ার, এটা মাইনাস হয়ে যাবে প্লাস। আর এখানে কি আছে বলো তো, এখানে আছে হচ্ছে তোমার, আমি যদি এখানে একটু উল্টাই দিই, ধরো গুণ দিয়ে এটাকে উল্টাই দিলাম, তাহলে থ্রি স্কোয়ার এভাবে লেখা যায়, থ্রি স্কোয়ারটা এভাবে লেখা যায়। ওকে, ভাগটাকে গুণ দিয়ে উল্টাই দিলাম। এরপরে আসো আমরা সবগুলো বেস থেকে বেস কমন নেওয়ার চেষ্টা করি। দেখো এইখানে একটা কি আছে বলো তো, থ্রি আছে, এখানে একটা থ্রি আছে, এখানে একটা থ্রি আছে, তিনটা টার্মের বেস কিন্তু সেম। তো তিনটা টার্মের বেস যদি সেম হয়, আমি চাইলে এখান থেকে একটা বেস কমন নিতে পারি। কি করতে পারি? কমন নিতে পারি। তোমার একটা বেস যদি এখান থেকে নিয়ে নিই, তাহলে এগুলো সব বসে যাবে, প্রথমটা যা আছে বসে যাবে। তাহলে এক্স আর এক্স যোগ করে আমি যদি হিসাব কিতাব করে বসাবো, এক্স আর এক্স যোগ করলে হবে টু এক্স, তাহলে এখানে লেখো টু এক্স, তারপর হচ্ছে plus one minus x square, পুরোটা লিখে দিলাম। এটা কি চিহ্ন? ভাগ চিহ্ন। সূচকের নিয়ম অনুযায়ী ভাগ হয়ে যাবে কি বিয়োগ, ভাগ হয়ে যাবে কি বিয়োগ। তাহলে এখানে আমরা মাইনাস এই লিখলাম হচ্ছে টু এক্স, এটা প্লাস আছে মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে, এটা প্লাস আছে মাইনাস হয়ে যাবে। আর এটা কি গুণ, তার মানে গুণ মানে যোগ, তাহলে এখানে যোগ টু হয়ে যাবে। সবগুলো পাওয়ার লিখে দিছি বেস তিনটাকে নিয়ে, থ্রি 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 নিলাম, এই একটা থ্রি নিলাম, সবগুলোকে আমি এই পাওয়ারগুলোকে লিখে দিছি, শুধু ভাগের জন্য চিহ্নগুলো পরিবর্তন হয়ে গেছে, আর গুণের জন্য তো চিহ্ন চিহ্ন পরিবর্তন হচ্ছে না। তাহলে আমরা হচ্ছে এই যে সুন্দর করে লিখে দিলাম। এবার চলো একটু হিসাব করে দেখা যাক কি হয়। চলো এবার দেখো থ্রিটাকে লিখলাম, এই টু এক্স প্লাস, এই টু এক্স মাইনাস ভ্যানিশ হয়ে যায়, এই এক্স স্কোয়ার প্লাস আর হচ্ছে তোমার এক্স স্কোয়ার প্লাস আর এক্স স্কোয়ার মাইনাস, এটা মাইনাস প্লাসে ভ্যানিশ হয়ে যায়, এই যে প্লাস টু আর এই যে minus two, minus two plus two vanish হয়ে যায়, এই যে প্লাস ওয়ান আর এই যে মাইনাস ওয়ান এইটাও কাটা যায়, আর কিছুই তো নাই। তার মানে কি টোটালটা হয়ে যাচ্ছে কি জিরো। তার মানে সব কিছু যদি নির্ভুলভাবে করো সব কিছু কাটাকাটি হয়ে গেল, কাটাকাটি করে থাকবে কি একটা জিরো, মানে three to the power zero, R three to the power zero is equals to one, এই হচ্ছে ওয়ান। এল এর ভ্যালু বের করতে বলছে, এল এর মান, এই এল এর মান আমাদের অ্যান্সার হচ্ছে এটা, তাহলে রিকোয়ার্ড ভ্যালু হচ্ছে X L equals to one. এটা হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। সহজ একটি প্রশ্ন ছিল, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। একদম ছোট, চার মার্কের জন্য এই ধরনের প্রশ্ন আসলে এই চার মার্কের জন্য না, দুই মার্কের জন্য পরীক্ষা আসতে পারে। আবার যদি সিকিউ এর মধ্যে আসছে এটা অবশ্যই চার মার্ক। তো ঠিক আছে, আমরা হচ্ছে পরের প্রশ্নে চলে যাব। আচ্ছা, কিউ ইকুয়ালস টু ওয়ান হলে, কিউ ইকুয়ালস টু ওয়ান হলে এক্স এর মান নির্ণয় করো। কিউ, তাহলে কিউটা কি? কিউ দেখে আসি। এই দেখো কিউ সমান এই যে দেওয়া আছে যে টেন বেজ লগ এক্স, তারপর হচ্ছে plus ten base log x minus three, আর হচ্ছে কিউ সমান আবার ওয়ান দেওয়া আছে। কিউ সমান এটা, কিউ সমান ওয়ান, তার মানে এটা লেফট সাইড লেফট সাইড মিলে গেলে রাইট সাইড রাইট সাইড সমান করে দেওয়া যায়। তো এখন এক কাজ করা যাক, দেখো কিউ সমান দেওয়া আছে এই পুরোটা, আবার কিউ সমান দেওয়া আছে ওয়ান, তাহলে আমরা কি করতে পারি, এই লেফট সাইডে কিউ লেফট সাইডে কিউ, তাহলে right side right side equal করে দিয়ে আমরা একটা সমীকরণ তৈরি করতে পারি। চলো সেটা করার চেষ্টা করি। এই যে লিখলাম হচ্ছে ten base log x plus এখানে ten base log x plus minus three is equals to one লিখে দেওয়া যাবে। ওকে, আচ্ছা দেখো তো দুইটা এখান থেকে এই অংশের মধ্যে আর এই অংশের মধ্যে টেন বেজ লগটা কমন নেওয়া যায় কিনা। টেন বেজ লগটা অবশ্যই অবশ্যই কমন নেওয়া যায়। তো আমরা এটা কমন নিব হচ্ছে টেন বেজ লগ। তাহলে এই টেন বেজ লগ যদি তুমি কমন নাও থাকবে হচ্ছে এক্স, এটা কি চিহ্ন বলো তো? এটা হচ্ছে যোগ চিহ্ন, তাহলে যোগ হয়ে যাবে গুণ, যোগ হয়ে যাবে কি গুণ। আচ্ছা, তো যোগ যদি গুণ হয়ে যায় তাহলে এখানে গুণ আমরা এখানে তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিই। ওকে, তাহলে x minus three is equals to one. এখন আমাদের তো এক্স এর ভ্যালু বের করতে, তাহলে লগটাকে তো সরাইতে হবে। দেখো তো এই ফর্মুলাটা দেখো, a base log b equals to যদি হয় সি, এখানে লগের বেজ হচ্ছে এ আর আর্গুমেন্ট হচ্ছে বি ইকুয়ালস টু সি হয়। এখান থেকে ধরো আমি এ বি অথবা সি যে কোনো একটা মান যদি বের করতে চাই, এখানে একটা ফর্মুলা অ্যাপ্লাই করব। সেটা কি? সেটা হচ্ছে দেখো এখানকার যেটা বেজ, এই বেজের উপর যদি এইটা পাওয়ার হয় সি সমান সমান লেখা যায় বি, তাহলে তোমার এই লগটা তখন চলে যাবে। আবার একটু দেখাই, আবার একটু ক্লিয়ার করে দেখাই। ধরো এই যে এ বেজ লগ বি সমান সমান যদি হয় সি, তাহলে a to the power c সমান সমান বি, লগ চলে যাবে, a to the power c সমান সমান বি, এখান থেকে তুমি এবিসি এর মানটা বের করতে পারবা। তো এখানে আমাদের এক্স এর মান বের করতে লগ সরাইতে হবে, তাহলে কি হবে দেখো এইখানে খেয়াল করো, এই যে আচ্ছা এখানে একটু আমরা বা দিয়ে রাখি, বা যেহেতু এটা সমীকরণ, ওকে। তাহলে এইটার উপরে এইখানে যে বেজ, এই বেজের উপর পাওয়ার হবে এইটা সমান সমান তুমি লিখতে পারবা কি বলতো, এই যে এখানে যেটা আর্গুমেন্ট আছে সেটা। তাহলে এখানে দেখো এই ten to the power one equals to x into x minus three, x into x minus three. আচ্ছা তাহলে এখানে আমরা কি করছিলাম বলতো, আবারও সূত্রটা লিখে দিই, এ বেজ লগ বি সমান সমান সি হলে কি লেখা যায়, a to the power c সমান সমান বি, তার মানে ten to the power one সমান সমান এই পুরোটা লেখা যাবে আর্গুমেন্টটা। ওকে, তো ten to the power one মানে টেন। তো আমরা এখান থেকে কি করতে চাচ্ছি, করতে চাচ্ছি যেটা সেটা হচ্ছে যে তোমার ten equals to x square minus three x. তো x square minus three x ঠিক আছে, এখন আমরা এটাকে মিডল টার্ম করার জন্য সাজাই নিই। সাজাই নেব কিভাবে, ধরো এটাকে ধরে পাশে পাঠিয়ে দিলাম, তাহলে x square minus three x minus ten equals to zero. বুঝতে পারছো, মিডল টার্ম করে আমরা এখান থেকে এক্স এর মান বের করতে পারবো। তো এখানে আছে কত টেন, আর এখানে আছে ওয়ান, তাহলে টেন আর ওয়ান মাল্টিপ্লাই মাল্টিপ্লাই করলে হবে টেন। এখানে ভাঙতে হবে দুইটা সংখ্যায় যেন যোগ বিয়োগ করলে তিন হয় এবং গুণ করলে যেন টেন মানে দশ হয়। ওকে, তাহলে চলো x square minus five x, এই লিখলাম হচ্ছে ফাইভ এক্স, ফাইভ এক্স এখানে ছিল থ্রি এক্স লিখছি ফাইভ এক্স প্লাস দিলাম টু এক্স, এই যে মিডল টার্ম করে ফেলছি, তিন দুগুণা পাঁচ দুগুণা দশ, আর এখানে পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন, এখানে minus ten equals to zero. চলো এবার কমন নেওয়া যাক, কি কমন যাবে এখান থেকে, কমন যাবে হচ্ছে তোমার এক্স, প্রথম পোর্শন থেকে কমন যাবে হচ্ছে এক্স, নিলাম কমন এক্স, তাহলে এক্স যদি কমন নিই তাহলে এক্স মাইনাস ফাইভ, আর এখানে প্লাস টু যদি কমন নিই তাহলে এক্স মাইনাস কি হবে five is equals to zero. আচ্ছা তো এখন আবার কমন যায় x minus five x minus five ব্র্যাকেটের মধ্যে দুইটা সেম হলে আরেকবার কমন নেওয়া যায় এক্স মাইনাস ফাইভ নিলাম কমন, তাহলে এখানে থাকবে হচ্ছে এক্স আর এখানে থাকবে হচ্ছে এ প্লাস টু, তাহলে x plus two, x plus two is equals to zero. Okay, তা দুইটার গুণফল, দুই বা ততোধিক রাশির গুণফল যদি শূন্য হয় তবে তাদের প্রত্যেকটি সমান শূন্য লেখা যায়। তাহলে এখানে লিখবো হয় কি হবে বলতো, x minus five equals to zero, সুতরাং এক্স ইকুয়ালস টু ফাইভ, অথবা x plus two equals to zero, x equals to minus two. দেখো x equals to minus two, এক্সের দুইটা ভ্যালু আসছে, একটু আমরা কোশ্চেনটাকে একটু দেখি। এইখানে এক্সটা অ্যাকচুয়ালি কি, এক্সটা হচ্ছে লগের আর্গুমেন্ট, লগের কি আর্গুমেন্ট, আমরা জানি লগারিদম শুধুমাত্র পজিটিভ নাম্বারের জন্য সংজ্ঞায়িত হয়। লগারিদম is defined কিসের জন্য ডিফাইন্ড হয় বলতো, যখন এই আর্গুমেন্টটা হবে পজিটিভ নাম্বার। তো এটাকে যখন আমি সংজ্ঞায়িত করতে চাইবো বা ডিফাইন করতে চাইবো তখন হচ্ছে এর আর্গুমেন্টটা অবশ্যই পজিটিভ হতে হবে। তো আমাদের এক্স এক্স এর তো এখানে আর্গুমেন্ট, তো এখানে দুইটা পাইলাম আমরা ভ্যালু, একটা হচ্ছে পজিটিভ একটা হচ্ছে নেগেটিভ। তো নেগেটিভ ভ্যালুটা আমি নিতে পারছি না, নেগেটিভ ভ্যালুটা নিতে পারছি না, এটা বাদ। তাহলে এটা কি বাদ, এটা গ্রহণযোগ্য নয়। তাহলে গ্রহণযোগ্য হলো কোনটা? সুতরাং x equals to five, x equals to five, এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। ওকে, তো আমরা দেখলাম আমাদের ইজি ম্যাথ বইতেও কিন্তু এটাকে সুন্দর করে সুন্দর করে দেখো ব্যাখ্যা করা আছে। আমি যে এক্সের দুইটা ভ্যালু বের করেছি, একটা হচ্ছে ফাইভ, একটা হচ্ছে মাইনাস টু। তো মাইনাস টুটা গ্রহণযোগ্য না, কারণ লগের দাম কি হয় শুধুমাত্র ধনাত্মক সংখ্যার জন্য লগের অসংজ্ঞায়িত, মানে ঋণাত্মক সংখ্যার জন্য অসংজ্ঞায়িত, ধনাত্মক সংখ্যার জন্য সংজ্ঞায়িত হয়। তো আজকের ক্লাসে আমরা এই যে দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ সালের একটি প্রশ্ন সমাধান করলাম চ্যাপ্টার ফোর থেকে। আশা করি এই ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। ফিরে আসবে আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।